আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বর্তমান সংসদে কার্যত জনগণের কোনো প্রতিনিধি নেই বলছেন নূর। এরপর জানিয়ে দিব রফিকুল ইসলাম মাদানীকে বক্তব্য দিতে না দেওয়া পুলিশ ফাঁড়িতে ভাঙচুর। আরও জানিয়ে দিব শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দেবে না সরকার বলেছেন কাদের। এদিকে তিন মামলায় বিএনপি নেতা দুদুর জামিন। এরপর জানিয়ে দিব ভাষা আন্দোলনে বঙ্গবন্ধুর অবদান মুছে ফেলার চেষ্টা হয়েছিল বলেছেন প্রধানমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দিব মুন্সিগঞ্জে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে গুলিবিদ্ধ তিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। বর্তমান সংসদে কার্যত জনগণের কোনো প্রতিনিধি নেই বলছেন নূর। বর্তমান সংসদে কার্যত জনগণের কোনো প্রতিনিধি নেই বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর। মঙ্গলবার ২০ ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে একুশের চেতনায় নতুন বিপ্লব, এবার হবে জনতার সংসদ শীর্ষক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। এর আয়োজন করে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম। নূর বলেন, এই সংসদে কার্যত জনগণের কোনো প্রতিনিধি নেই। ২০১৪ সালে সংসদ ছিল একটি ভুয়া সংসদ, ২০১৮ সালে সংসদ ছিল নিয়ন্ত্রিত সংসদ। আমাদের সামনে সমস্যা আমরা জানি, এর সমাধান কি হবে সেটাও জানি, কিন্তু কোনো কারণে আমরা সেটির পরিবর্তন করতে পারছি না। তিনি আরও বলেন, আমরা এমন এক জাতিতে পরিণত হয়েছি, আমাদের বই ছাপানো প্রেস পর্যন্ত নেই। আজ আমাদের পাঠ্যপুস্তক ছাপানো হচ্ছে ভারত থেকে। পাঠ্যপুস্তকের কারিকুলাম সিস্টেম কি হবে সেটিও ভারত ঠিক করে দিচ্ছে। এই হলো দেশের অবস্থা। সভাপতির বক্তব্যে এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেন, একুশের যে চেতনা, সেই চেতনা থেকে আজকের ফ্যাসিবাদী সরকার পুরোপুরিভাবে বিচ্যুত। এই ফ্যাসিস্ট সরকার শুধু দুটো কাজ করছে, তারা নিজেদের দুনিয়া গোছাচ্ছে এবং ভারতে দাসত্ব করছে। আজ এ সরকার যে সংসদে বসে আছে, এর জন্য আমরা সহ সব বিরোধী দলের দায় রয়েছে। রফিকুল ইসলাম মাদানীকে বক্তব্য দিতে না দেওয়া পুলিশ ফাঁড়িতে ভাঙচুর। সুনামগঞ্জের তাহিরপুরের বাধাঘাট এলাকায় ইসলামী বক্তা মাওলানা রফিকুল ইসলাম মাদানীকে ওয়াজ মাহফিলে বক্তব্য দিতে না দেওয়ায় পুলিশ ফাঁড়িতে ইটপাটকেল নিক্ষেপ ও ভাঙচুর করেছে উত্তেজিত জনতা। সোমবার ১৯ ফেব্রুয়ারি গভীর রাতে উপজেলার বাধাঘাট ইউনিয়নের বাধাঘাট পুলিশ ফাঁড়িতে এ ঘটনা ঘটে। এ সময় পুলিশ টিয়ারশেল ও শটগানের গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এতে দুই পুলিশ সদস্য সহ ২০ জন আহত হয়েছেন বলে জানা গেছে। এ ঘটনায় পুলিশ পাঁচজনকে গ্রেফতার করেছে। এরা হলেন মাহারাম গ্রামের ফজলুর রহমানের ছেলে মোজাম্মিল হক লিটন, কাস্তাল গ্রামের মাওলানা তবারাক ইসলামের ছেলে রায়হান, পৈলানপুরে সিরাজুল ইসলামের দুই ছেলে বশির আহমদ ও নাসির উদ্দিন এবং বাদাঘাটের আবুল বাশারের ছেলে মোশাররফ। স্থানীয়রা জানান, বাদাঘাট বাজার জামে মসজিদের নামে সোমবার রাতে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়। রাত ১০টায় হঠাৎ করে এলাকায় প্রচার করা হয় মাহফিলে মাওলানা রফিকুল ইসলাম মাদানী বক্তব্য দেবেন। বিষয়টি জানতে পেরে মাহফিলে আসার পথে মিয়ারচর ঘাট থেকে রফিকুল ইসলাম মাদানীকে ফিরিয়ে দেয় পুলিশ। পরে রাত ১২টার দিকে ওয়াজ মাহফিলের মাইকে জানানো হয়, আইনি জটিলতায় রফিকুল ইসলাম মাদানী আসতে পারবেন না। পরে গভীর রাতে উত্তেজিত কিছু মানুষ বাজারে মিছিল বের করে। এক পর্যায়ে গুজব রটে রফিকুল ইসলাম মাদানীকে পুলিশ ফাঁড়িতে আটকে রাখা হয়েছে। মিছিলকারীরা পরে পুলিশ ফাঁড়ির সামনে গিয়ে ইটপাটকেল ছুটতে থাকে। ফাঁড়ির বাহিরের বাঁশের বেড়া ভাঙচুর করে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ২ রাউন্ড টিয়ারশেল ও ২৭ রাউন্ড শটগানে গুলি ছোড়ে। শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দেবে না সরকার বলেছেন কাদের। বিএনপি শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দেবে না সরকার, তবে আন্দোলনে সহিংসতার উপাদান যুক্ত হলে বাধা আসবে বলে সাফ জানিয়ে দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। মঙ্গলবার দুপুরে রাজধানীর ধানমন্ডিস্থ আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। ওবায়দুল কাদের বলেন, বাধা দেওয়ার মতো সহিংস তৎপরতা, সন্ত্রাস, অগ্নিসন্ত্রাস এসব উপাদান যদি আন্দোলনে যুক্ত হয় তাহলে বাধা আসবে। তারা শান্তিপূর্ণ কর্মসূচি দিলে আমরা বাধা কেন দিব? বিএনপির বর্তমান রাজনৈতিক কর্মসূচি নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বাংলাদেশে বিরোধী দলের রাজনীতির মূল ইস্যুই হচ্ছে যত দোষ নন্দ ঘোষ সরকার। সরকারি সব অপরাধে অপরাধী। তারা নালিশ করতে যায় মার্কিন যুক্তরাষ্ট্রে। বিএনপি নেতা মঈন খান মার্কিন দূতাবাসে গিয়ে নালিশ করেছেন। দেশে মানবাধিকার নেই, গণতন্ত্র নেই, এ হচ্ছে আমাদের প্রধান বিরোধী দলের অবস্থা। তিনি বলেন, বিএনপি নেতাদের কাছে জানতে চাই, ৫৪ দলের সরকার বিরোধী যে ঐক্যজোট, এ জোটে শরিকরা কোথায়? সেই ঐক্য কোথায়? জগা খিচুড়ি ঐক্যজোট কোথায়? এখন সরকারের উপর দোষ দিয়ে পার পাওয়া যাবে? তিন মামলায় বিএনপি নেতা দুদুর জামিন। রাজধানীর নয়াপল্টন থানার আলাদা পৃথক তিন মামলায় বিএনপি ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদুর জামিন আবেদন মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার দুপুরে শুনানি শেষে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Sultan Sohag উদ্দিনের আদালত এই আদেশ দেন। এর আগে গত ১৮ ফেব্রুয়ারি একই আদালত দুদুর আরও ৫ মামলায় জামিনের আদেশ দেন। তার আইনজীবী মাসুদ আহমেদ তালুকদার গণমাধ্যমকে জানান, নতুন করে এই তিন মামলায় জামিন হওয়ায় সবগুলো মামলাতেই তার জামিন মঞ্জুর হল, তাই কারামুক্তি তার আর কোনো বাধা রইল না। প্রসঙ্গত, গত ৫ নভেম্বর রাত ১২টার পর গোয়েন্দা পুলিশ পরিচয়ে ১৫ থেকে ২০ জনের একটি দল শামসুজ্জামানের বড় বোনের বাসা থেকে তাকে তুলে নিয়ে যায়। পরদিন প্রধান বিচারপতির বাসভবনে হামলা, পুলিশের উপর হামলা ও পুলিশ সদস্য হত্যার অভিযোগের মামলায় ৩ দিন রিমান্ডে পাঠানোর আদেশ দেন আদালত। রিমান্ড শেষে গত ৯ নভেম্বর তাকে কারাগারে পাঠানো হয়। ভাষা আন্দোলনে বঙ্গবন্ধুর অবদান মুছে ফেলার চেষ্টা হয়েছিল বলেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ভাষা আন্দোলনে জাতির পিতার অবদান মুছে ফেলার চেষ্টা হয়েছে। আমরা সে সময়কার গোয়েন্দাদের প্রতিবেদন নিয়ে বই বের করেছি। সেসব গোয়েন্দা প্রতিবেদনে ভাষা আন্দোলনে বঙ্গবন্ধুর অবদান উঠে এসেছে। আজ মঙ্গলবার ২০ ফেব্রুয়ারি রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে একুশে পদক ২০২৪ প্রদান অনুষ্ঠানে তিনি একথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, 21 ফেব্রুয়ারি মাতৃভাষা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। সারা পৃথিবী আন্তর্জাতিক ভাষা দিবস পালন করে। বিশ্বের বিভিন্ন দেশের হারিয়ে যাওয়া মাতৃভাষা সংরক্ষণ ও গবেষণার জন্য একটি ইনস্টিটিউট করে দিয়েছি। আজকে বিভিন্ন ক্ষেত্রে অবদানের জন্য কয়েকজনকে আমরা একুশে পদক দিতে পেরে আনন্দিত, গর্বিত। সমাজে আরও অনেক গুণী আছে, একসঙ্গে তো সবাইকে দেওয়া সম্ভব নয়। তবে ত্যাগী এই মানুষদের খুঁজে বের করা সমাজের উচ্চ শ্রেণীর দায়িত্ব। শেখ হাসিনা বলেন, জাতির পিতা মাতৃভাষার অধিকার আদায়ের সংগ্রাম গড়ে তুলেছিলেন, তার পথ বেয়ে এসেছে আমাদের স্বাধিকার। দুঃখের বিষয়, ভাষা আন্দোলনে জাতির পিতার অবদান মুছে ফেলার চেষ্টা হয়েছে। আমরা সে সময়কার গোয়েন্দাদের প্রতিবেদন নিয়ে বই বের করেছি। সেসব গোয়েন্দা প্রতিবেদনে ভাষা আন্দোলনে বঙ্গবন্ধুর অবদান উঠে এসেছে। অনেকে বলেন তিনি তো জেলে ছিলেন। আসলে তিনি জেলে ছিলেন কেন? আন্দোলন গড়ে তুলেছেন বলেই তো। আজ প্রধানমন্ত্রী 21 বিশিষ্ট জনের হাতে একুশে পদক 2024 তুলে দেন। এবার পদকপ্রাপ্তদের 18 ক্যারেট স্বর্ণের তৈরি 35 গ্রাম ওজনের একটি করে পদক, 4 লাখ টাকা ও একটি সম্মাননাপত্র দেওয়া হয়। এর আগে গত 13 ফেব্রুয়ারি ভাষা আন্দোলন, শিল্পকলা, ভাষা ও সাহিত্যসহ বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতি হিসেবে দেশের 21 বিশিষ্ট নাগরিককে একুশে পদক 2024 দেওয়ার সিদ্ধান্তের কথা জানায় সরকার। মুন্সিগঞ্জে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে গুলিবিদ্ধ 3। মুন্সিগঞ্জ সদরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে 3 জন গুলিবিদ্ধ সহ অন্তত 10 জন আহত হয়েছে। আজ মঙ্গলবার দুপুর 12টার দিকে আধারা ইউনিয়নের বকুলতলা উচ্চ বিদ্যালয় সংলগ্ন এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের মধ্যে দুজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয়রা জানায়, সাবেক ইউপি সদস্য ও আধারা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সুরুজ মিয়ার সঙ্গে একই ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আলী হোসেন সরকারের বিরোধের জেরে এ সংঘর্ষ হয়। প্রত্যক্ষদর্শী ও পুলিশ জানায়, পূর্ব বিরোধের জেরে সুরুজ মিয়ার অনুসারী হানিফ দেওয়ান ও শামীমের নেতৃত্বে দুপুর 12টার দিকে আলী হোসেনের লোকজনের ওপর হামলা চালানো হয় ও গুলিবর্ষণ করা হয়। এতে শাকিল, জুয়েল ও আয়নাল গুলিবিদ্ধ হন। তাদের উদ্ধার করে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে পাঠানো হয়। হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসক ডাক্তার শৈবাল বসাক the daily স্টারকে বলেন, গুলিবিদ্ধ তিনজনকে হাসপাতালে নিয়ে আসা হলে শাকিল ও জুয়েলকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সংঘর্ষের জেরে আলী হোসেনের লোকজন পরে ওই গ্রামে প্রতিপক্ষের দোকান ভাঙচুর করে ও ককটেল বিস্ফোরণ ঘটায় বলে স্থানীয়রা জানায়। জানতে চাইলে আলী হোসেন সরকার ডেইলি স্টারকে বলেন, বকুলতলা এলাকায় সুরজ মিয়ার লোকজন অস্ত্র নিয়ে আমাদের লোকজনের ওপর অতর্কিত হামলা চালায়। এ সময় তাদের গুলিতে আমাদের তিনজন গুলিবিদ্ধ হয় ও আরও কয়েকজন আহত হয়েছে। জানতে চাইলে আধারা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সুরজ মিয়া গোলাগুলি বিষয়টি অস্বীকার করেন। যোগাযোগ করা হলে মুন্সিগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল থান্দার খায়রুল হাসান ডেইলি স্টারকে বলেন, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটেছে। খবর পেয়ে এলাকায় অতিরিক্ত পুলিশ পাঠানো হয়েছে। পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে আছে।